আজ থেকে তিরিশ বছর পিছনে চলে যান, ফারাক্কাতে একটা মাটির সিনেমা হল ছিল। তখন বই পড়তো উত্তম কুমার আর সুচিত্রার, আর ভাঙা একটা মাইক্রোফোন নিয়ে গ্রামে গ্রামে এসে এসে প্রচার করে বেড়াতো, শুক্রবারে নতুন সিনেমা আসছে, চারটে সাতটা সাতটা দশটা সিনেমাটা পড়বে, টিকিটের মূল্য পাঁচ টাকা। আপনি শ্বশুর বাড়ি এসেছিলেন, আপনার শালি আছে পনেরো বছরের, আপনার শালিকে বলছেন চলো না রেশমা গিয়ে ঘুরে আসি, সিনেমা দেখে আসি। শালি তখন বলছে হ্যাঁ চলো দুলাভাই যাব। শালি আর দুলাভাই দুজনা সিনেমা দেখতে ঢুকেছে হলের ভিতরে, ধরেই নেন হলের সব কিছু অন্ধকার বন্ধ হয়ে গেল, সিনেমা চলছে। সিনেমাটা তিন ঘন্টার। দুলাভাই তখন মনে মনে ভাবছে তিন ঘন্টার না হয়ে সিনেমাটা যদি ছ ঘন্টার হতো আরো বেশি ভালো হতো, কারণ ও ষোলো বছরের শালি বসে আছে পিছনে বা ওর সাইডে, এই কারণে। জি এটা মনে হচ্ছে। আচ্ছা বলুন তো দেখি ও আনন্দ পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে, খুব মজা পাচ্ছে ও, কিন্তু শালি বসে আছে। আচ্ছা বলুন তো এটা কি পাপ না নেকি? পাপ। তাহলে এমন কিছু পাপ আছে যেটা করলে মানুষ আনন্দ পায় অথচ পাপ হয়।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ويل لكل همزة لمزة، الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده، كلا لينبذن في الحطمة، وما أدراك ما الحطمة، نار الله الموقدة التي تطلع على الأفئدة، إنها عليهم مؤصدة في عمد ممددة. وقال الله تعالى: بسم الله الرحمن الرحيم، أرأيت الذي يكذب بالدين، فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين، فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون.
আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি একজন বাঙালি। বাংলাতেও সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে একটি কোরআনের মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সূরা মুমিনুনের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আর আরো দুটি আম্মা পাড়ার অর্থাৎ তিরিশ পাড়ার দুটি ছোট্ট ছোট্ট সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সমস্ত সূরাগুলির আয়াতকে একত্রিত করে কিছু কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম আপনাদেরকে একটা জিনিস জেনে রাখা ভালো হবে যে পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেক নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল। কটি কাজ? দুটি। এক, প্রতিটা নবী ছিলেন মুনজির আর প্রত্যেক নবী ছিলেন মুবাশশির। মুনজির মানে জাহান্নামের আগুন থেকে মানুষকে ভয় দেখাতেন, আর মুবাশশির মানে জান্নাতের সুসংবাদ দিতেন। এই দুটি মাত্র কাজ। প্রতিটা নবী পৃথিবীতে এসেছেন দুটি কাজের জন্য, জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখিয়েছেন আর জাহান্নামের সুসংবাদ দিয়েছেন। এই দুটি মাত্র কাজ। তা আমি ঠিক তেমন ভাবে এই নবীদেরই কাজটা আমি একটু একটু করে করার চেষ্টা করছি। আজকে আমি জান্নাতের ব্যাপারেও কিছু বলবো, জাহান্নামের ব্যাপারেও কিছু বলবো, তবে আমি আয়াত এমন এমন পেশ করছি বা করব যার ভিতরে অনেক কিছুই ভরা আছে, শুধু জান্নাত জাহান্নাম নয়। এটাও আপনার মজার কথা বলে দিলাম। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে জান্নাত এবং জাহান্নাম এই দুটি বিষয় কেমন। আপনাদেরকে একটু ভাবিয়ে দিই। প্রথমে আপনাকে জান্নাতের কথাটা বলি। আচ্ছা বলুন তো, জান্নাতের মধ্যে সব থেকে উন্নত জান্নাত, এই জান্নাতটার নাম কি? ফিরদাউস। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকটে যখন তোমরা জান্নাত চাইবে তখন ফেরদাউস চাও। তার মানে বোঝা গেল ফেরদাউস যদি ভিআইপি জান্নাত হয়, নিশ্চয়ই এর থেকে লো কোয়ালিটির জান্নাতও আছে। আছে না? আছে। নিশ্চয়ই এর থেকে একটু কোয়ালিটি লো, তবে আছে।
পৃথিবীর প্রতিটা জিনিসের দুটো দিক হয়, দুটো দিক হয় না? দুটো দিক হয়। আপনাকে একটা জিনিস বোঝাই, দেখবেন একটা ট্রেন ফারাক্কা থেকে আপনি উঠবেন, আপনি যাবেন দিল্লিতে। ট্রেনে দেখবেন তিনটে ডিপার্টমেন্ট ভাগ করা আছে। এক জেনারেল কম্পার্টমেন্ট, দুই রিজার্ভেশন, তিন এসি। এসির আবার তিনটে কোয়ালিটি আছে না নেই? আছে। জেনারেল কম্পার্টমেন্টে দুশো টাকা ভাড়া নেবে, দিল্লি চলে যাবেন। এই কম্পার্টমেন্টের বৈশিষ্ট্য হলো যে এর ঘাড়ের উপরে ওর মাথা, ওর মাথার উপরে এর পা। কেউ বাথরুম ঘরে শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম মারছে, কেউ হেলান দিয়ে ঠস করে পড়ে যাচ্ছে কারুর গায়ে। এর নাম জেনারেল কম্পার্টমেন্ট, দুশো টাকা ভাড়া। পাঁচশো টাকা ভাড়া দিয়ে যাবেন, তা আপনি রিজার্ভেশন, কনফার্ম সিট, সিটে বসে আরাম করে দিল্লিতে যাবেন। আপনি বারোশো টাকার টিকিট কাটবেন, এসিতে করে যাবেন। একটাই ড্রাইভার চালাবে, একই স্টেশন নিউ ফারাক্কা থেকে ছাড়বে, একই গতিতে চলবে, একই টাইমে পৌঁছাবে। ডিফারেন্স এতটুকুই, মাল যেমন আরাম তেমন। কি বলছি বুঝতে পারছেন? দুশো টাকা গোতাগুতি করে যাও, পাঁচশো টাকা টিকিট কেটেছো একটু আরামে চলে যাও, বারোশো টাকার আরো ভিআইপিতে যাও। তা জান্নাতের ব্যাপারটা ঠিক এরকম, এখানে আমল যেমন হবে ওখানে আরাম তেমন হবে। কি বলছি বুঝতে পারছেন? সারাদিন সুখী আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর জন্য একটা জান্নাত আছে, তার নাম রাইয়ান। কুড়ি বার হজ করে আসে ওই জান্নাতটা ঢুকতে পাবে না। মৌলভী সাহেব ওই জান্নাতে চান্স নেই, হাফেজ সাহেব ওই জান্নাতে চান্স নেই, কোটি কোটি টাকা দান করেছে ওই জান্নাতে চান্স নেই। এই জান্নাতে পাবে শুধুমাত্র তারা যারা সারাদিন শুকিয়ে থেকেছে এবং আল্লাহর ভয়ে পানাহর থেকে বিরত থেকেছে, স্বামী স্ত্রী মিলন থেকে বিরত থেকেছে, বৈধ কাজ তথাপিও অবৈধ বিরত থেকেছে, আল্লাহর ভয়ে এরা রাইয়ান নামক জান্নাতে যাবে। ঠিক পৃথিবীতে আমলের যেমন কোয়ালিটি, জান্নাতের আরামের তেমন কি কোয়ালিটি। তবে অন্যান্য জান্নাতের ব্যাপারে হাদিস কোরআনে কোথাও নির্দিষ্টভাবে আর অন্য জান্নাতের ব্যাপারে তেমন করে বলা আছে আমার জানা নেই। হাদিসে একটা বলা আছে যে রাইয়ান নামক জান্নাতে যাবে রোজা পালনকারী, সিয়াম পালনকারীরা। ফেরদাউসে যাবে কারা? আল্লাহর কোরআন বলেছে ফেরদাউসে যেতে হলে কয়েকটা গুণ তোমার ভিতরে থাকতে হবে। ইনশাল্লাহ গুণগুলো যদি কোরআন থেকে বলে দিই মানা যাবে? তো কারা কারা মানা যাবে হাত তুলুন তো।
কারা? সবাই? মাশাআল্লাহ। তাহলে এখানে সব ফেরেশতার দল বসে আছে তো, মানে মানার জন্য রেডি, শুধু বলার অপেক্ষা, তাই তো? চলুন এবার আপনাকে জিজ্ঞেস করছি জাহান্নাম। আচ্ছা বলুন তো দেখি, জাহান্নামের মধ্যে সব থেকে খাতারনাক জাহান্নাম তার নাম? জি বলতে পারবেন? অনেকজন অনেক রকম বলছে, হাবিয়া, কেউ বলছে হোতামা, কেউ বলছে অয়েল। তবে কোরআনের ভাষাতে যেটা বোঝা যায় যে জাহান্নামের মধ্যে সব থেকে খাতারনাক একটা জাহান্নাম আছে। হাবিয়াতে মানুষকে দেওয়া হবে, তবে হাবিয়াতে মানুষ নর্মালে থাকবে, আযাব ভোগ করবে। কিন্তু একটা জাহান্নাম আছে যে জাহান্নামটা এত কঠিন, জাহান্নামীরা যাতে পালাতে না পারে আল্লাহ জাহান্নামের ভিতরে বড় বড় থাম্বাতে তাদেরকে ভালো করে পেঁচিয়ে বেঁধে রাখবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, সেই জাহান্নামের আগুনের তাপ, আগুনের এত গতি যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা। আর মায়েরা যেমন তরকারি রান্না করতে টকবক করে ফোটে, উপরে যেমন ঢাকনা লাগিয়ে দেয়, আল্লাহ বলছেন মুসাদা, জাহান্নামের ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, আর সেই জাহান্নামের বড় বড় থাম্বাতে তাদেরকে পেঁচিয়ে বেঁধে দেওয়া হবে। এর নাম জাহান্নাম। জাহান্নামের আযাবের অনেক কোয়ালিটি আছে, হালকা আছে, একটু ভারী আছে। পৃথিবীতে পাপেরও কোয়ালিটি যেমন, যেমন পৃথিবীতে অনেক রকমের পাপ আছে, কিছু কিছু পাপ আছে যেগুলো করলে মানুষ আনন্দ পায়, তৃপ্তি পায়। এরকম পাপ আছে না? আছে যে মানুষ পাপ করলে তৃপ্তি পায়, এরকম পাপ কেউ করে? পাপও করে অথচ বগলও বাজায়। কি পাপ বলুন তো? আজ থেকে তিরিশ বছর পিছনে চলে যান, ফারাক্কাতে একটা মাটির সিনেমা হল ছিল। তখন বই পড়তো উত্তম কুমার আর সুচিত্রা রাজ, আর ভাঙা একটা মাইক্রোফোন নিয়ে গ্রামে গ্রামে এসে এসে প্রচার করে বেড়াতো, শুক্রবারে নতুন সিনেমা আসছে, চারটে সাতটা সাতটা দশটা সিনেমাটা পড়বে, টিকিটের মূল্য পাঁচ টাকা। আপনি শ্বশুর বাড়ি এসেছিলেন, আপনার শালি আছে পনেরো বছরের, আপনার শালিকে বলছেন চলো না রেশমা গিয়ে ঘুরে আসি, সিনেমা দেখে আসি। শালি তখন বলছে হ্যাঁ চলো দুলাভাই যাব। শালি আর দুলাভাই দুজনা সিনেমা দেখতে ঢুকেছে হলের ভিতরে, ধরেই নেন হলের সব কিছু অন্ধকার বন্ধ হয়ে গেল, সিনেমা চলছে। সিনেমাটা তিন ঘন্টার। দুলাভাই তখন মনে মনে ভাবছে তিন ঘন্টার না হয়ে সিনেমাটা যদি ছ ঘন্টার হতো আরো বেশি ভালো হতো, কারণ ও ষোলো বছরের শালি বসে আছে পিছনে বা ওর সাইডে, এই কারণে। জি এটা মনে হচ্ছে। আচ্ছা বলুন তো দেখি ও আনন্দ পাচ্ছে কি পাচ্ছে না?
পাচ্ছে? খুব মজা পাচ্ছে ও, কিন্তু শালি বসে আছে। আচ্ছা বলুন তো, এটা কি পাপ না নেকি? পাপ। তাহলে এমন কিছু পাপ আছে যেটা করলে মানুষ আনন্দ পায় অথচ পাপ হয়। নাম্বার দুই, পৃথিবীতে কিছু পাপ আছে যে পাপগুলো করলে মানুষ কষ্ট পায়, পরিশ্রম করতে হয়। আপনি পাশের গ্রামে একটা লোকের বাড়িতে দুই বস্তা ধান চুরি করেছেন রাতের বেলাতে। বর্ষার সময়তে ধানটা সাইকেলে করে আনছিলেন রাতের বেলা, হঠাৎ করে আপনার বাড়ি আর ওই গ্রামের মাঝখানে আপনার সামনে চাকাটা পাংচার হয়ে গেছে আনতে আনতে। এখন ধান ফেলে দিয়েও আসতে পারছেন না, সাইকেল ফেলে দিয়েও আসতে পারছেন না। ওই দুই বস্তা ধান নিয়ে যদি আপনার বাড়ি পর্যন্ত সাইকেলটা চালিয়ে আনেন, বলুন তো আপনার শরীরে ঘাম বার হবে কি হবে না? হবে তো। বলুন তো এটা নেকি হলো না পাপ হলো? পাপ হলো। তাহলে পাপও হলো, কষ্টও হলো। আর একটা পাপ আছে যে পাপ মানুষ নর্মাল মনে করে, কিছু মনেই করে না যেটা আমার পাপ হয়। চায়ের দোকানে বসে আছে দুইজন বন্ধু মিলে, তো একজন আর একজনকে বলছে শরীফুল, তা বলছে কি হলো? বলছে আমাদের ফটিক দুতলা বাড়ি করে ফেললো হঠাৎ করে, কেমন করে? শরীফুল তখন বলছে ওরে কলকাতায় কাজে গিয়েছিল না, মনে হচ্ছে মাল করি ঝেড়ে নিয়ে চলে এসেছে। এই যে কথাটা বলেছে এটা কাবিরা গোনা। আমরা চায়ের দোকানে বসে কেউ কিছু মনে করি? বলুন, কেউ কিছু মনে করি? অথচ এগুলো আমরা করি কি করি না? করি কি করি না? করি। তাহলে এখানে পাপেরও কোয়ালিটি যেমন হবে, ওখানে আযাবের কোয়ালিটি তেমন হবে। আমলের কোয়ালিটি যেমন হবে, জান্নাতের কোয়ালিটি তেমন হবে। তাহলে প্রথমে আমি সংবাদ দিচ্ছি আপনাদের, সুসংবাদ জান্নাতের, তারপরে একবার দুঃখের সংবাদ দিব জাহান্নামে। সর্বপ্রথম বলে রাখছি ফেরদাউস নামক জান্নাতে যাবে কারা? দুই নম্বরে বলবো যে জাহান্নামের কঠিন আযাবে যাবে কারা, কারা কারা যাবে এটা আপনি এখানেই বুঝতে পেরে যাবেন যে আমি সেই দলের ভিতরে আছি কিনা। এটা আপনার বোঝা গেলেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি পরিত্রাণ পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই ওই মুমিনেরা সফলতা পেয়েই গেছে। পাবে এ কথা বলছেন না, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন মুমিনেরা সফলতা পেয়েই গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী, যারা তাদের নামাজে কি বিনয়ী। এবার আপনাদেরকে একটা একটা করে বলছি, শুনতে থাকুন। আচ্ছা বলুন, আমি Momtajul Islam, আমি কত ভদ্র লোক, আমি কত ভদ্র মানুষ। আচ্ছা বলুন তো, এটা অনেকটা কি দেখে বোঝা যায়?
কি দেখে বোঝা যায়? আমার পোশাক দেখলে অনেকটা বোঝা যাবে যে লোকটা ভদ্র না অভদ্র। আমি যদি এখন স্টেজে ওঠার আগে একটা লাল গেরুয়া কালারের পাগড়ি বেঁধে আর একটা মোটামুটি চুস পায়জামা পরে আর একটা লাল পাঞ্জাবি পরে যদি স্টেজে উঠতাম, তা আপনারা কি মনে মনে করতেন, বক্তা না ভণ্ডরে কোথা থেকে এসছে? এটা মনে হতো কি হতো না? হ্যাঁ, আমি একটা গাড়ি চেপে এসেছি, সেই গাড়িটার পিছনে স্টিকার ফিস্টিকার লাগানো, ব্রেক মারছি তা কিক কিক করে আওয়াজ হচ্ছে, পিছনে লাল বাতি কালো বাতি সব লাগানো আছে, যে ফচকে ছেলেরা করছে, করছে কি করছে না? আচ্ছা, এই গাড়ি চেপে যদি আমি বক্তব্য দিতে আসি তাহলে শিক্ষিত সমাজ কি বলবে? যে এর কোনো রুচি নেই। বলবে কি বলবে না? তাহলে একটা মানুষ কত ভদ্র, অনেক সময়তে তার রুচি, তার চোখের পছন্দ, এইগুলোর উপরেও কিন্তু ডিপেন্ড করে। করে কি করে না?